একদা আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে ছিলাম। এমন সময় তিনজন লোক আমাদের পাশ দিয়া যাইতেছিল। তাহাদের একজন আমাদের কাছে আসিলেন এবং বৈঠকের মধ্যে বসিবার স্থান পাইয়া সেখানে বসিয়া গেলেন। অন্য একজন সবার পেছনে বসিয়া গেলেন এবং তৃতীয় জন চলিয়া গেলেন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, আমি কি তোমাদেরকে এই তিনজনের অবস্থার খবর জানাইব না? তাহারা বলিলেন, হ্যাঁ, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলিলেন, যেই লোকটি এখানে আসিল, বসিল এবং স্থান করিয়া নিল, আল্লাহ তাহাকে তাহার আশ্রয়ে নিয়া নিয়াছেন, এবং যেই লোকটি তোমাদের পেছনে বসিল সে লজ্জা পাইতেছিল, আল্লাহ তাহার কাছে লজ্জা বোধ করিতেছেন করিয়াছেন। কিন্তু যেই লোকটি চলিয়া গেল সে তাহার মুখ ফিরাইয়া নিল, আল্লাহ তাহাকে বিমুখ করিলেন।
আল হাদিস মুসনাদে ইমাম আহমদ, হাদিস নাম্বার চব্বিশ, পৃষ্ঠা নাম্বার একশো তেত্রিশ।